করত, আব্বু, আমরাও কি কখনো ধনী হব? সালমান তার মাথায় হাত বুলিয়ে বলত, বাবা, আসল ধনী হল হিজ্জের ধনী, তিজোরির নয়। মরিয়ম সেলাই বুনন করে সামান্য কিছু টাকা উপার্জনের চেষ্টা করত। সব সময় এই দোয়া করত, হে আল্লাহ, আমাদের আব্বুকে কখনো দুর্বল করো না। হালিমা, ঘরের সবচেয়ে নিষ্পাপ ও চঞ্চল মেয়ে, প্রতিদিন তার আব্বুকে জিজ্ঞাসা করত, আব্বু, আমাদের ঝুপড়ি এত ছোট কেন? সালমান মুচকি হেসে বলত, বেটি, আমাদের ঝুপড়ি ছোট হতে পারে, কিন্তু আমাদের হৃদয় বড়। সালমানের গ্রাম ছিল খুব পুরনো। এখানে দুই ধরনের মানুষ বাস করত। একদিকে ধনী লোক, বড় বড় বাড়ি, শস্যে ভরা গুদাম, কিন্তু গরিবদের প্রতি ঘৃণা। অন্যদিকে গরিব শ্রমিক ও রাখাল, যাদের প্রতিদিন কুজো খুঁড়তে হতো যাতে পানি পান করতে পারে। গ্রামে মীর হাসিম নামে এক নিষ্ঠুর সরপঞ্চ ছিল। সে গরিবদের ঘৃণা করত, তাদের হক ছিনিয়ে নিত এবং তাদের মজুরি করতে বাধ্য করত। সে সবসময় সালমানকে তিরস্কার করত। বলত, সালমান, তোর আল্লাহ তোকে ধনী করল না কেন? সালমান হেসে বলত, আল্লাহ দেখছেন, শুধু আরেকটু ধৈর্য। ধনীদের ঘর আলোয় ঝলমল করত, কিন্তু গরিবদের ঝুপড়িতে ছিল অন্ধকার। ধনীদের সন্তানরা মাদ্রাসায় ও কোরআন পড়ত, কিন্তু গরিবদের সন্তানরা মজুরির জন্য বাধ্য হত। যখন সালমান গ্রামের কোনো ধনীর কাছে সাহায্য চাইত, তারা বলত, আল্লাহর কাছে মাঙ্গ, আমাদের বিরক্ত করিস না। কিন্তু সালমানের বিশ্বাস ছিল, আল্লাহ যখন চাইবেন, আমার ধৈর্যের ফল দেবেন। এই গ্রাম সালমানের জন্য শুধু থাকার জায়গা ছিল না, বরং আশার ঘর ছিল। সে সবসময় গরিব ছিল না। একসময় ছিল যখন সে তার পরিবারের সঙ্গে সুখী জীবনযাপন করত। কয়েক বছর আগে সালমানের নিজের জমি ছিল। তার কাছে প্রায় চার বিঘা ক্ষেত এবং কিছু ছাগল ছিল। তার জমি থেকে এত ফসল হতো যে তার পরিবার স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারত। সে শুধু নিজের জন্য নয়, গ্রামের অন্য গরিব মানুষদেরও সাহায্য করত। তার উদারতার কথা সবাই বলত, কিন্তু কিছু লোকের তার এই নেকদিলি পছন্দ ছিল না। গ্রামের সরপঞ্চ মীর হাসিম ছিল খুবই ধূর্ত ও লোভী। সে পছন্দ করত না যে সালমানের মতো গরিব মানুষ সুখী হোক। তার নজর ছিল সালমানের জমির উপর, কিন্তু সে জোর করে ছিনিয়ে নিতে পারত না। তাই সে একটি চাল চাল। একদিন সরপঞ্চ সালমানকে ডেকে বলল, সালমান, কেন তুমি তোমার জমি আমার হাতে তুলে দিচ্ছ না? আমি তোমাকে অনেক টাকা দেব, যা দিয়ে তুমি তোমার সন্তানদের জীবন উন্নত করতে পারবে। কিন্তু সালমান তা প্রত্যাখ্যান করল। সে বলল, আল্লাহর দেওয়া আমার জন্য যথেষ্ট, আমার কারো কাছ থেকে কিছু চাই না। সে তার লোকদের সঙ্গে মিলে সালমানের নামে মিথ্যা জনের দলিল তৈরি করল। একদিন গ্রামের চৌপালে পঞ্চায়েত বসল। সরপঞ্চ ঘোষণা করল যে সালমানের উপর অনেক ঋণ আছে, যা সে শোধ করতে পারছে না।
Physics forward slash forward slash content dot F H Y D one dash one dot F N A dot.
F B C D N dot net slash v slash T one point zero dash nine slash one two three four five six seven eight nine zero slash P one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero slash one two three four five six seven eight nine zero J P G. O equals appdef one two three four five six seven eight nine zero and O E equals one two three four five six seven eight nine zero.
Salman সাফাই দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার কথা কেউ শুনল না। পঞ্চায়েত সিদ্ধান্ত নিল যে যদি সালমান ঋণ শোধ না করে তবে তার জমি সরপঞ্চের হয়ে যাবে। সালমান শেষবার আল্লাহকে সাক্ষী রেখে বলল, হে আল্লাহ, তুমি দেখছ আমি নির্দোষ। কিন্তু পৃথিবীর অন্ধ বিচার তার কথা শুনল না। তার জমি ছিনিয়ে নেওয়া হল। সে শুধু একজন মজুর হয়ে গেল। সালমান ভেবেছিল হয়তো ধৈর্য ধরলে পরিস্থিতি বদলাবে। এখন সে অন্যের ছাগল চড়ানো শুরু করল। কিন্তু এখনও আসল পরীক্ষা বাকি ছিল। কয়েক মাস পর গ্রামে ভয়ানক বৃষ্টি হল। গরিবদের ঝুপড়ি ভেঙে পড়ল। অনেক ঘর ধ্বংস হয়ে গেল। যাদের ক্ষমতা ছিল তারা তাদের ক্ষতিপূরণ করল, কিন্তু সালমানের বাকি ছাগলগুলোও মারা গেল। এখন তার কাছে কিছুই ছিল না, না জমি, না ছাগল, না কোনো উপার্জনের উপায়। এখন সালমান আরও গরিব হয়ে গেল। তার সন্তানরা ক্ষুধায় ঘুমাতে লাগল। তার স্ত্রী ফাতিমা প্রতি রাতে কাঁদত, কিন্তু সালমান তাকে সান্ত্বনা দিত। সে বলত, ফাতিমা, আল্লাহ জমি নিয়ে নিয়েছেন, ছাগল নিয়ে নিয়েছেন, কিন্তু আমাদের ঈমান তো আছে। যতদিন আমরা বেঁচে আছি আমরা পরিশ্রম করব এবং আল্লাহর উপর ভরসা রাখব। ফাতিমা চোখের পানি মুছতে মুছতে বলল, যদি তোর আল্লাহর উপর এত শক্ত বিশ্বাস থাকে তবে আমিও ধৈর্য ধরব। যখন সালমানের জমি ছিনিয়ে নেওয়া হল এবং তার ছাগল মারা গেল, তখন তার কাছে কোনো রোজগারের উপায় ছিল না। গ্রামে মজুরি খুব সস্তা ছিল। বড় জমিদারদের কাছে আগে থেকেই অনেক মজুর ছিল, তাই কেউ সালমানের প্রয়োজন বোধ করত না। গ্রামের ধনী লোকেরা তাকে তাদের খেতে কাজ দিত না। যদি কেউ মজুরি দিত তবে তা এত কম হতো যে তা দিয়ে পরিবারের পেট ভরত না। একদিন গ্রামের এক ব্যবসায়ী হাকিম সাহেব তাকে ডেকে বললেন, সালমান, আমার কাছে কিছু ছাগল আছে, কিন্তু আমার কোনো রাখাল নেই। তুমি যদি এগুলো চড়ানোর কাজ করো তবে আমি তোমাকে প্রতিদিন দুটো রুটি আর কিছু টাকা দিতে পারি। সালমানের এই কাজ পছন্দ ছিল না, কিন্তু পরিবারের জন্য সে এটা গ্রহণ করল। এখন সে সকালে লাঠি হাতে পাহাড়ের দিকে চলে যেত এবং সারাদিন ছাগল চড়াত।
সারাদিন পরিশ্রমের পরেও খাবার মুশকিলে মিলত। সালমান যতই পরিশ্রম করুক, তবু সে তার পরিবারের জন্য দুই বেলার খাবার জোগাড় করতে পারত না। হাকিম সাহেব তাকে শুধু দুটো রুটি দিতেন। তার মধ্যে একটি সে নিজে খেয়ে ফেলত, আরেকটি ঘরে নিয়ে যেত। অনেক সময় সন্তানদের ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে হত। কয়েকদিন শুধু পানি পান করে রাত কাটাতে হত। অসুখ হলে ওষুধ কেনার টাকাও থাকত না। তবু সালমান তার অবস্থার জন্য কাঁদত না। সে বলত, আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। যখন তিনি চাইবেন তিনি পথ খুলে দেবেন। গ্রামের ধনী লোকেরা সালমানকে ঘৃণা করত। তারা তাকে তিরস্কার করত। বলত, দেখ, যে কাল জমিদার ছিল, আজ অন্যের ছাগল চড়ছে। সরপঞ্চ মীর হাসিম প্রায়ই তাকে তিরস্কার করত। বলত, সালমান, তোর আল্লাহ কোথায়? সালমান শুধু মুচকি হেসে বলত, আল্লাহর রহমত দেরিতে আসে, কিন্তু আসে নিশ্চিত। ব্যবসায়ী ও মহাজনরা তার থেকে দূরে থাকত, তাকে নীচ মনে করত। সালমান যদি কখনো কারো কাছে ধার চাইত, তারা বলত, তোর কাছে ফেরত দেওয়ার কি আছে? গ্রামের লোকেরা তাকে সমাজ থেকে আলাদা করে দিয়েছিল। তবু সে ধৈর্য ধরে যেত। সালমান চাইত তার সন্তানরা পড়াশোনা করুক, কিন্তু দারিদ্র্য তাদের স্বপ্ন ছিনিয়ে নিয়েছিল। বড় ছেলে আইজুব স্কুলে যেতে চাইত, কিন্তু বাবার সঙ্গে ছাগল চড়াতে লাগল। যখন স্কুলের বাচ্চাদের পড়তে দেখত, তার চোখে পানি চলে আসত। একদিন সে বাবাকে বলল, আব্বু, আমিও কি পড়তে পারব? সালমান চোখের পানি লুকিয়ে বলল, ইনশাল্লাহ বাবা, যখন আল্লাহ চাইবেন। বড় মেয়ে মরিয়ম মাদ্রাসায় যেতে চাইত, কিন্তু মায়ের সাহায্যের জন্য ঘরেই থাকতে হল। সে ঘরে বসে কুরআন পড়ত এবং তার ছোট ভাইবোনদেরও পড়াত। মাকে বলত, আম্মি, আল্লাহ আমাদের ধন সম্পদ দেননি, কিন্তু জ্ঞান তো দিতে পারেন। ছোট মেয়ে হালিমা তখনও খুব ছোট ছিল, কিন্তু প্রতিদিন তার আব্বুকে শিক্ষার বিষয়ে প্রশ্ন করত। যখন গ্রামের ধনী বাচ্চাদের নতুন কাপড়ে মাদ্রাসায় যেতে দেখত, বলত, আব্বু, আমারও একটা নতুন ওড়না চাই। সালমান মুচকি হেসে বলত, বেটি, যখন আল্লাহ চাইবেন। পরিস্থিতি খুব কঠিন ছিল, কিন্তু সালমানের সন্তানরা কখনো আশা হারায়নি। একদিন সালমান রোজকার মতো ছাগল চড়াতে গ্রাম থেকে দূরে একটি পাহাড়ের দিকে গেল। সে সারাদিন পরিশ্রম করে ছাগল চড়াত, তাদের দেখাশোনা করত এবং সন্ধ্যা হলে তাদের ব্যবসায়ী হাকিম সাহেবের কাছে ফিরিয়ে দিত। কিন্তু সেদিন অদ্ভুত ঘটনা ঘটল। যখন সে ছাগল নিয়ে ফিরছিল, তখন হঠাৎ ঝড় উঠল। তীব্র বাতাস আর ধুলোর ঝড়ে তার কিছুই দেখার মতো অবস্থা ছিল না। যখন ঝড় থামল, তখন সে দেখল যে সব ছাগল এদিক ওদিক ছড়িয়ে গেছে। সে পুরো শক্তি দিয়ে তাদের খুঁজতে চেষ্টা করল, কিন্তু অর্ধেকের বেশি ছাগল হারিয়ে গিয়েছিল। সে দৌড়ে গ্রামে ফিরল। হাকিম সাহেবের দরজায় পৌঁছে হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, প্রচণ্ড ঝড়ে ছাগলগুলো হারিয়ে গেছে। আমি অনেক খুঁজেছি, কিন্তু সব পাইনি। হাকিম সাহেব রাগে আগুন হয়ে গেলেন। বললেন, সালমান, তোকে শুধু ছাগল চড়ানোর কাজ দেওয়া হয়েছিল, আর তুই তাও করতে পারলি না। গ্রামের লোকেরাও তামাশা দেখতে এল। সরপঞ্চ মীর হাসিম উপহাস করে বলল, সালমান, তোর আল্লাহ কোথায়? সে তোকে বাঁচাল না কেন? গ্রামের অন্য ধনী লোকেরাও তিরস্কার শুরু করল।
বলল, আল্লাহ তোর সঙ্গে থাকলে তোকে কখনো ক্ষুধার্ত রাখত না। তুই যদি সৎ মানুষ হতিস, তোর ঘর উজড়ে যেত না। এখন তোকে হাকিম সাহেবকে সব ছাগলের ক্ষতিপূরণ দিতে হবে। এখন সালমানের কোনো উপায় ছিল না। হাকিম সাহেব বললেন, হয় সব ছাগল ফিরিয়ে আনো, নয়তো তাদের দাম দাও। কিন্তু সালমানের কাছে টাকা ছিল না। সে লোকজনের কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ হাত বাড়াল না। ঘরে ফিরে সে তার সন্তানদের দেখল, ক্ষুধায় তড়পাচ্ছে, ছেঁড়া কাপড়ে। ফাতিমা কাঁদতে লাগল, বলল, সালমান, এখন আমরা কি করব? আমরা আগেই গরিব ছিলাম, এখন তো তোকে কেউ কাজও দেবে না। সন্তানদের অবস্থা দেখে সালমানের চোখে পানি এল। কিন্তু তারপর সে নিজেকে সামলে নিল এবং বলল, আল্লাহ আমাদের কখনো অসীম কষ্ট দেন না, এটা শুধু একটা পরীক্ষা। মরিয়ম তার আব্বুর হাত ধরে বলল, আব্বু, আল্লাহ আমাদের এতদিন যত কষ্ট দিয়েছেন, আমরা কি কখনো হার মেনেছি? সালমান মাথা নিচু করে বলল, না বেটি, কখনো না, আর এখনো মানব না। সেই রাতে সালমান নামাজে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি দুর্বল হইনি, কিন্তু আমার সন্তানদের ক্ষুধায় তড়পাতে দেখতে পারি না। আমার মালিক, তুমি আমার সাহায্য করো। পরের দিন সকালে এক অচেনা লোক সালমানের দরজায় এল। সে ছিল একজন বয়স্ক সুফি ফকির। বলল, বেটা, শুনেছি তুমি কষ্টে আছ। আল্লাহ আমাকে তোমার সাহায্যের জন্য পাঠিয়েছেন। ফকির সালমানকে কিছু টাকা দিলেন এবং বললেন, এটা সাহায্য নয়, এটা আল্লাহর পুরস্কার। তুমি ধৈর্য ধরেছ, আর আল্লাহ ধৈর্যশীলদের কখনো খালি রাখেন না। সালমানের চোখে পানি এল। সে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং সেই টাকা নিয়ে হাকিম সাহেবের কাছে গেল। বলল, হুজুর, এই টাকা রাখুন এবং বাকি ছাগলগুলো আমি নিজে খুঁজে আনব। হাকিম সাহেবও সালমানের সততা দেখে মনে মনে গলে গেলেন। তিনি বললেন, সালমান, আমি এখন বুঝেছি সততা ও ইমানদারির মূল্য কি। আমি তোমাকে মাফ করছি। গ্রামের লোকেরা, যারা গতকাল তাকে তিরস্কার করছিল, তারা এখন বিস্ময়ে তাকিয়েছিল। সরপঞ্চ মীর হাসিম রাগে জ্বলে গেল, কিন্তু এখন সে কিছুই করতে পারল না। এখন সালমানের কষ্ট ধীরে ধীরে কমতে লাগল। তাকে বোঝা গেল যে আল্লাহ তার নেক বান্দাদের কখনো অসহায় রাখেন না। সে আগের চেয়েও বেশি নামাজ, দোয়া এবং ধৈর্যে ডুবে গেল। সে তার সন্তানদেরও শেখাল যে মুসিবত আমাদের আল্লাহ থেকে দূরে নয়, বরং আরও কাছে নিয়ে আসার জন্য আসে। প্রতি রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে পড়ত, তখন সালমান তার ছেঁড়া চাদর গায়ে জড়িয়ে একা বসত। তার চোখ থেকে পানি ঝরত, তার ঠোঁট ধীরে ধীরে নড়ত এবং তার হৃদয় কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফরিয়াদ করত, হে আল্লাহ, আমি দুর্বল নাই, কিন্তু আমার সন্তানদের ক্ষুধা আমার সহ্য হয় না। হে রহমান, তুমি ধৈর্যশীলদের জন্য তোমার রহমতের ওয়াদা করেছ। আমার মালিক, আমার অবস্থা দেখো। হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলেছ, কিন্তু আমি তোমার থেকে কখনো দূরে যাব না। যদি তোমার সিদ্ধান্ত এটাই হয়, তবে আমাকে আরও ধৈর্য দাও। অনেক সময় সে চোখ বন্ধ করে ভাবত, আমার ধৈর্য কি কবুল হয়েছে? আল্লাহ কি আমার কথা শুনছেন?
যখন আমার সন্তানরাও ভালো কাপড় পরতে পারবে। কিন্তু প্রতিবার তার হৃদয় তাকে একই উত্তর দিত, আল্লাহ তার নেক বান্দাদের পরীক্ষা করেন এবং তিনি তার ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সালমানের দারিদ্র্য তাকে কখনো আল্লাহর ইবাদত থেকে দূরে রাখেনি। প্রতি রাতে যখন ঘরের বাকি সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে চুপচাপ অজু করত। তার ছোট ঝুপড়ির এক কোণে একটি পুরনো চাটাই ছিল। সেখানে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ত, তার গুনাহের মাফ চাইত এবং আল্লাহর কাছে রহমত ভিক্ষা করত। হে আল্লাহ, আমার কষ্টগুলো হালকা করে দাও। হে মালিক, আমার সন্তানদের জ্ঞান দাও, তাদের নেক বানাও। হে রহমান, আমাকে ইমানের সম্পদে এত সমৃদ্ধ করো যে আমি পৃথিবীর সম্পদের দিকে কখনো তাকাই না। তার চোখ থেকে পানি ঝরত, কিন্তু তার কণ্ঠে বিশ্বাসের শক্তি ছিল। সালমানের দারিদ্র্য তাকে স্বার্থপর করেনি, বরং আরও উদার করেছিল। যদি তার কাছে দুটো রুটি থাকত, তবে একটি সে নিজে রাখত এবং অন্যটি কোনো ক্ষুধার্তকে দিয়ে দিত। গ্রামে অনেক গরিব মানুষ ছিল, যাদের অবস্থা তার চেয়েও খারাপ ছিল। একদিন সে দেখল এক বৃদ্ধা বিধবা ঠান্ডায় কাঁপছে। সে নিজের চাদর খুলে তাকে দিয়ে দিল। যখন লোকেরা জিজ্ঞাসা করল, সালমান, তোর কাছে তো নিজের কিছুই নেই, তবু তুই অন্যকে কেন দিস? সালমান মুচকি হেসে বলল, আমার কাছে দুটো না থাকলে কি একটাও দেব না? আমার যা আছে তাও আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ তার নেক বান্দাদের সব পরিস্থিতিতে পরীক্ষা করেন, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো মানুষের জুলুম দিয়ে, কখনো প্রিয়জনের উদাসীনতা দিয়ে। সালমানের পরীক্ষাও শেষ হচ্ছিল না। এখন গ্রামের ধনী লোকেরা তাকে আরো বেশি তিরস্কার করতে লাগল। বলতো, সালমান, তোর আল্লাহ তোকে ধনী করল না কেন? আল্লাহ যদি তোর উপর খুশি হতেন, তবে তোকে এভাবে কষ্টে রাখতেন না। কিন্তু সালমান প্রতিটি তিরস্কার ধৈর্যের সঙ্গে শুনত এবং বলত, যারা দেখতে পায় না তারা আমার অবস্থা দেখছে, কিন্তু যিনি সবকিছু দেখেন তিনি আমার ধৈর্য দেখছেন। একদিন তার বড় ছেলে আইয়ুব তীব্র জ্বরে কাঁপতে লাগল। কাছে কোনো টাকা ছিল না যে ওষুধ কিনতে পারে। গ্রামের কোনো ধনী সাহায্য করল না। সালমান সারারাত ছেলের মাথায় ঠান্ডা পট্টি দিতে থাকল। কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতে থাকল, হে আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করো। আমার মালিক, আমি ধৈর্য ধরতে পারি, কিন্তু সন্তানদের কষ্ট দেখতে পারি না। আল্লাহ সালমানের ধৈর্য দেখলেন এবং তার ছেলেকে সুস্থ করে দিলেন। গ্রামে একজন নতুন ব্যবসায়ী এল, যিনি সালমানের সততার কথা শুনেছিলেন। তিনি বললেন, সালমান, আমার একজন বিশ্বস্ত লোক দরকার। তুমি যদি আমার জন্য কাজ করো, তবে আমি তোমাকে ভালো মজুরি দেব। এখন সালমান প্রথমবারের মতো এত ভালো কাজ পেল। সে সততার সঙ্গে কাজ করতে থাকল। ধীরে ধীরে তার অবস্থা উন্নতি হতে লাগল। তার সন্তানরা আবার শিক্ষা গ্রহণ শুরু করল। একদিন যখন গ্রামের ধনী লোকেরা তাকে তিরস্কার করতে এল, তখন সালমান হেসে বলল, এখনো জিজ্ঞাসা করবে আমার আল্লাহ কোথায়? গ্রামে একজন নতুন ব্যবসায়ী এল, যার নাম ছিল মোহাম্মদ আলী। তিনি দূর দূরান্তের এলাকায় ব্যবসা করতেন এবং সৎ লোকদের পছন্দ করতেন। যখন তিনি গ্রামে সালমানের কথা শুনলেন, তখন গ্রামের লোকদের জিজ্ঞাসা করলেন, এই সালমানকে, যার সম্পর্কে লোকেরা নানা কথা বলে? কিছু ধনী লোক উপহাস করে বলল, একজন গরিব ছাগল চড়ানো লোক, যে নিজের পেট পালতেও জানে না। কিন্তু কিছু নেক লোক, যারা সালমানের সততা দেখেছিল, তারা বলল, তুমি যদি বিশ্বস্ত লোক চাও, তবে সালমানের চেয়ে ভালো কেউ নেই। মোহাম্মদ আলী সালমানকে ডেকে বললেন, সালমান, আমার এমন একজন লোক দরকার যে আমার ছাগলের দেখাশোনা করবে এবং আমার ব্যবসায় আমাকে সাহায্য করবে। তুমি যদি চাও, তবে আমি তোমাকে এই দায়িত্ব দিতে পারি। সালমান চোখে পানি নিয়ে বলল, হুজুর, আমার শুধু একটা রোজগারের উপায় দরকার। আমি পরিশ্রম করব, কিন্তু বেইমানি করব না। মোহাম্মদ আলী মুচকি হেসে বললেন, এই কারণেই আমি তোমাকে বেছে নিয়েছি। এখন সালমানের কাছে একটি ভালো কাজ ছিল। সে দিনরাত পরিশ্রম করত। মোহাম্মদ আলীর ব্যবসায় পূর্ণ সততা দেখাত। গ্রামের বাকি লোকেরা, যারা তাকে তিরস্কার করত, তারা অবাক হয়ে দেখত কিভাবে সে এগিয়ে যাচ্ছে। কয়েক মাস পর মোহাম্মদ আলী সালমানকে ডেকে বললেন, সালমান, আমি বহু বছর ধরে ব্যবসা করছি, কিন্তু তোমার মতো সৎ মানুষ দেখিনি। আমি চাই তুমি এখন আমার ব্যবসার অংশীদার হও। সালমান অবাক হয়ে গেল। বলল, হুজুর, আমি তো একজন গরিব মানুষ, আমার কাছে কিছুই নেই। মোহাম্মদ আলী হেসে বললেন, কিন্তু তোমার কাছে সবচেয়ে বড় সম্পদ আছে, সততা এবং ধৈর্য, এটাই আসল নিয়ামত। এভাবে সালমান একজন সাধারণ ছাগল চড়ানো লোক থেকে ব্যবসায়ী হয়ে গেল। এখন তার রোজগার ঠিক হয়ে গেল। তার সন্তানরা জ্ঞান অর্জন করতে লাগল। তার ঘর খুশিতে ভরে গেল। একদিন যখন সালমান তার নতুন দায়িত্বে ব্যস্ত ছিল, তখন গ্রামের সেই লোকেরা, যারা তাকে নিচু দেখাত, তারা তার কাছে সাহায্য চাইতে আসতে লাগল। মীর হাসিম, যে তাকে সবসময় তিরস্কার করত, সে নিজেই এখন একটি বিপদে পড়েছিল। তার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল। তার জমি বন্ধক রাখা হয়েছিল এবং এখন তাকে সাহায্য দরকার ছিল। সে সালমানের কাছে এসে মাথা নিচু করে বলল, সালমান, আমি জানি আমি তোমাকে সবসময় নিচু দেখিয়েছি, কিন্তু এখন আমি বিপদে আছি। তুমি যদি আমার সাহায্য করতে পারো, তবে আল্লাহ তোমার ভালো করবেন। সালমান কি তাকে ক্ষমা করবে? সালমান কোনো অহংকার ছাড়াই বলল, মীর হাসিম, যখন তুমি আমাকে তিরস্কার করেছ, আমি ধৈর্য ধরেছি। এখন যখন আল্লাহ আমাকে দিয়েছেন, আমিও তোমার পাশে থাকব। যাও, তোমার সমস্যা শেষ হয়ে গেছে। গ্রামের লোকেরা এটা দেখে অবাক হয়ে গেল। তারা বুঝল যে সালমানের ধৈর্য এবং ঈমান তাকে কত উঁচুতে তুলেছে। এখন যে লোকেরা তাকে তিরস্কার করত, তারা তার প্রশংসা করতে লাগল। গ্রামের গরিব লোকেরা সালমানকে একটি উদাহরণ হিসেবে দেখতে লাগল। লোকেরা তার কাছে এসে তাদের সমস্যা বলত এবং সে সবার সাহায্য করত। সে গ্রামে একটি মাদ্রাসা খুল যাতে গরিব বাচ্চারাও শিক্ষা পায়। সে গরিবদের জন্য একটি ছোট সরাইখানা তৈরি করল যাতে কেউ ক্ষুধার্ত না ঘুমায়। একদিন যে লোকেরা আল্লাহর উপহাস করে বলত, তোর আল্লাহ কোথায়? তারা এখন সালমানের কাছে জিজ্ঞাসা করতে লাগল, সালমান, এখন আমাদেরও বলো, আল্লাহর কাছে কিভাবে মাঙ্গতে হয়? সালমান হেসে বলল, শুধু ধৈর্য এবং ঈমান রাখো, আল্লাহর উপর ভরসা করো, তারপর দেখো তিনি কিভাবে তোমার ভাগ্য বদলে দেন। এখন সালমান গ্রামের গরিব লোকদের একত্রিত করল এবং তাদের বলল, আমিও একসময় তোমাদের মতো ছিলাম, ক্ষুধার্ত, গরিব, অসহায়, কিন্তু আমি ধৈর্য ধরেছি এবং আল্লাহর উপর বিশ্বাস রেখেছি। তুমিও যদি ধৈর্য ধরো, তবে আল্লাহ তোমাকেও উঁচুতে তুলবেন। সে গ্রামের মসজিদে প্রতি সপ্তাহে গরিবদের একত্রিত করত এবং তাদের আল্লাহর ধৈর্য এবং রহমতের কথা বলত। সে গ্রামে গরিব বাচ্চাদের জন্য একটি মাদ্রাসা তৈরি করল, গরিবদের জন্য একটি ছোট বাজার খুলল, যেখানে তারা ভয় ছাড়াই ব্যবসা করতে পারে। সে গ্রামবাসীদের সততা এবং পরিশ্রমের গুরুত্ব শেখাল। ধীরে ধীরে গ্রাম বদলাতে লাগল। লোকেরা এখন গরিবদের উপহাস করার পরিবর্তে তাদের সাহায্য করতে লাগল। ধনী লোকেরা এখন বেইমানি ছেড়ে হালাল ব্যবসা শুরু করল। গ্রামে এখন একটি নতুন আলো এসেছিল, ধৈর্য, বিশ্বাস এবং সততার আলো। সালমানের সন্তানরা, যারা একসময় শিক্ষা থেকে বঞ্চিত ছিল, তারা এখন মাদ্রাসায় পড়তে লাগল। তার বড় ছেলে আইজুব একজন আলিম হল, যে গ্রামের বাচ্চাদের জ্ঞান শেখাত। তার ছোট মেয়ে ফাতিমা গ্রামের মহিলাদের ইসলাম এবং ঘরের বিষয়ে শিক্ষা দিত। এখন সালমানের এর চেয়ে বেশি খুশি আর কিছুতে মিলত না। সে শৈশবে যে ক্ষুধা এবং দারিদ্র্য ভোগ করেছিল, তা এখন তার সন্তানদের ভোগ করতে হয়নি। তার সন্তানরা এখন ভালো কাপড় পরত, ভালো শিক্ষা পেত এবং নেক পথে চলত। একদিন যখন তার সন্তানরা তাকে জিজ্ঞাসা করল, আব্বা, আপনি এসব কিভাবে করলেন? সালমান হেসে বলল, শুধু আল্লাহর উপর বিশ্বাস রেখেছি এবং ধৈর্য ধরেছি। সালমানের দারিদ্র্য শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার সরলতা এবং সততা একই ছিল। এখন সে সম্মানিত ছিল, কিন্তু তবু সরল জীবনযাপন করত। লোকেরা তার ঘরে প্রাসাদের মতো ঐশ্বর্য দেখতে আসত, কিন্তু তারা সেখানে শুধু সরলতা এবং সততা পেত। সে ধনী হয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মা এখনও গরিবদের সঙ্গে ছিল। গ্রামের প্রতিটি ছোটবড় মানুষ তার উদাহরণ দিত। যদি আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্য রাখো, তবে সালমানের মতো সফল হবে। একদিন যখন সালমান খুব বৃদ্ধ হয়ে গেল, তখন সে তার সন্তানদের ডেকে বলল, বাবা, এই সম্পদ আমার পরিশ্রমের জন্য আসেনি, বরং আল্লাহর রহমতের জন্য এসেছে। এটি শুধু নিজের জন্য রেখো না, বরং অভাবীদের দাও। তারপর সে তার চোখ বন্ধ করল, কালিমা পড়ল এবং এই পৃথিবী আল্লাহর হাতে সমর্পণ করল। গ্রামের প্রত্যেকে তার জানাজায় সামিল হল। ধনী গরিব সবার চোখে পানি ছিল। লোকেরা বলছিল, আজ আমরা আমাদের গ্রামের সবচেয়ে নেক এবং ধৈর্যশীল মানুষকে হারিয়েছি। কিন্তু সালমানের গল্প জীবিত রইল, তার শিক্ষা জীবিত রইল এবং তার সম্মান চিরকালের জন্য অমর হয়ে গেল। বন্ধুরা, সালমানের গল্প শুধু একটি গল্প নয়, বরং একটি বাস্তবতা। আমাদের জীবনেও কষ্ট আসে, কখনো আমাদের কাছে কিছুই থাকে না, কিন্তু যদি আমরা ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে কাজ করি, তবে আল্লাহ আমাদের ভাগ্য বদলাতে পারেন।
মনে রাখো যে কেউ গরিব থাকতে পারে, কিন্তু ধৈর্যশীল সবাই হতে পারে না। যদি তোমার কাছে সম্পদ না থাকে, কিন্তু ঈমান এবং পরিশ্রম থাকে, তবে তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। আল্লাহর রহমত দেরি করতে পারে, কিন্তু অন্ধকার করে না। যখন পৃথিবী তোমাকে হারা মনে করে, তখন মনে রাখো, আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, ছেড়ে দিচ্ছেন না। দর্শকবৃন্দ, যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন এবং এ থেকে কিছু শিখতে পান, তবে এটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এর মাধ্যমে আরেকজনও হয়তো সাহস পেতে পারেন, হয়তো আরেকজনের জীবনও বদলে যেতে পারে। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তবে আমাদের চ্যানেল এস ভয়েস সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথের প্রতিটি কষ্ট সহজ করে দিন। আমিন।